আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু অন্যরকম। চলুন আমরা ভিডিওটি দেখি। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই আপনারা কেউ কমেন্টস করতে ভুলবেন না, লাইক দিবেন এবং যদি পারেন তবে শেয়ার করবেন। আমাদের খালেদার মা গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিল এক সপ্তাহের জন্য, আমার কাছ থেকে ছুটি নিয়ে গিয়েছে। আসার সময় দেখেন সে ভালোবেসে আমার জন্য কি নিয়ে এসেছে। গ্রামে তাদের পালা মুরগি থেকে দুইটা মুরগি নিয়ে এসেছে এবং দুইটা গাছের নারিকেল। আর এই যে কলাগুলো দেখছেন, এই কলাগুলো আবার আমার নিচের এক স্টাফ রফিক, ও গ্রামে গিয়েছে, ও আমার জন্য কলা নিয়ে এসেছে, বড়ই নিয়ে এসেছে। তো সেগুলো বড়ইগুলো আমি আগেই খেয়ে ফেলেছি, সেগুলো আর দেখাতে ভুলে গিয়েছি। আর এই দেখেন, এগুলো তো আসলে তেমন কিছু না, কিন্তু আমার কাছে বিশাল বড় কিছু। আমাকে ভালোবেসে আমার কথা চিন্তা করে তারা যে এটা সেটা নিয়ে আসে, এতে যে আমি ভীষণ খুশি হই, সেটা তারা অবশ্যই বুঝে বোধহয়। আমার কাছে খুব ভালো লাগে যে আমাকে ভালোবাসলে বা আমার জন্য ভালোবেসে তারা যে এটা সেটা পাঠায় বা নিয়ে আসে, খুব ভালো লাগে। কিছুক্ষণ পর আরেক ভালোবাসার মানুষ, আমার ফ্রেন্ড, আমার বান্ধবী, সে তার গ্রামের বাড়ি থেকে কি কি নিয়ে আসছে সেগুলো আবার সে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। যদিও আমাদের বাগানে অনেক সবজি আছে, তারপরও দেখেন সে আমার জন্য কচুর মুখী, যে জংলা কচু, এগুলোর ঘাটি খেতে অনেক মজা, মূলা, টমেটো, সিম, শসা এগুলো নিয়ে আসছে, কাঁচামরিচ। তা আমি বললাম যে আমার বাগানে তো এত কিছু আছে, বলে কি তুমি তো তোমার বাগানেগুলো খাও, এখন আমাদের গ্রামের বাড়িগুলো খাও। সেই জন্য সে আমাকে ফোনে এটা বলে তার ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিল। আমি তো ভীষণ খুশি যে আমার ভালোবাসার মানুষগুলো আমার জন্য এটা সেটা কত কিছু নিয়ে আসে। ও এদিকে আবার একটু দেখেন, ব্যাগের মধ্যে বাথা বোথা শাক, বোথা শাক গ্রামে বলে আমাদের, সে বোথা শাক নিয়ে আসছে। এই যে এগুলো এখন এগুলো খাওয়া হবে। এই তো। তো thanks আমার ভালোবাসার মানুষগুলোকে, যারা আমাকে এভাবে ভালোবেসে ছোটোখাটো যাই হোক সেই যে ভালোবাসার জিনিসগুলো নিয়ে এসে আমাকে খুশি করে, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। মন থেকে আমি তাদের জন্য দোয়া করি যে আল্লাহর কাছে সবাই দোয়া করবেন আমার ভালোবাসার মানুষগুলো যেন আমাকে এইভাবেই ভালোবাসে। এরপরে আমি চলে আসলাম আমার ছাদ বাগানে। আমার বাগানে আমি বেশ কিছুদিন যাবৎ যাওয়া হয় না, অনেকদিন, প্রায় এক দেড় মাসের উপরে। আমি প্রতিদিনই হসপিটালে, আমার আব্বা অসুস্থ ভীষণ, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন যেন আমার আব্বা তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন, আমাদের সাথে সঙ্গ দেন। তো আব্বার জন্য প্রতিদিনই আমাকে হসপিটালে কোনোদিন রাত্রে থাকতে হয়, আবার সারাদিন থাকি, এই জন্য বাগানের পরিচর্যা একদমই করা হয়নি। তো বাগানে যেয়ে দেখি বাগানের অবস্থা খুবই খারাপ। এদিকে অনেক টমেটো লাগিয়েছি, টমেটো গাছের মধ্যে টমেটোগুলো ধরে পেকে আছে। তা আজকে আমি ভাবলাম বিকালে আমি যাব না, তো বিকালটায় আমি একটুখানি ছাদে যাই। তো ছাদে গিয়ে দেখি টমেটো গাছে অনেক টমেটো পেকে গেছে।
পেকে আছে। তো আমি দেখেন সেই টমেটোগুলো তুলতে ব্যস্ত হয়ে গেলাম। টমেটোগুলো দেখে আমার ভীষণ খুশি লাগছে যে আমার কষ্টের পরিশ্রমের ফল। তা আসলে পরিশ্রম করে যে সবজি বা যে যাই কিছু লাগাই সেগুলো যখন ফল দেয় তখন দেখতে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। এর চেয়ে খুশি আর মনে হয় কিছু নেই। তা আমি এই যে দেখেন অনেকগুলো টমেটো তুলে নিলাম। তারপরে আপনাদের ভাইয়াও আমার সাথে গিয়েছে, কারণ সে না গেলে আমাকে কে ভিডিও করে দিবে। তারপরে সে আমাকে ভিডিও করে দিল, ভিডিও করছে। তখন আমি আবার আপনার ভাইয়াকে বললাম, তুমি আমার গাছের বেগুন ছিঁড়ো, দেখো গাছে বেগুন হয়েছে, অনেক বেগুন হয়েছে, কিন্তু আমাদের কতদিনের না যাওয়ার কারণে বেগুনগুলো কারা যেন নিয়ে গিয়েছে, কে নিয়েছে সেটা বলতে পারবো না, যেহেতু ছাদে সিসি ক্যামেরা লাগানো নাই তাই দেখা যায় নাই। তো অনেকগুলো বেশ কিছু বেগুন নিয়ে গিয়েছে, কাঁচামরিচও নিয়ে গিয়েছে। তারপরে এখন যেগুলো ছিল সেগুলো নিয়ে আসলাম। আর গাছের যত্ন না নেওয়ার কারণে আমার বেগুন গাছের অবস্থাও খুব খারাপ, মরিচ গাছগুলোর অবস্থা খুব খারাপ, পাতাগুলো সব কুঁচকে গিয়েছে, গাছে মানে কোনো ভিটামিন নাই, কোনো কিছু দেওয়া হয় নাই। তা আজকে ভাবছি যে এগুলো সবকিছু রেডি করে দিব, অ্যাটলিস্ট আমি না গেলেও যেন আমি লোক দিয়ে দেওয়াতে পারি, সেই ব্যবস্থা করে যাব। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আজকে আমি কতগুলো টমেটো তুলেছি এবং সাথে দুই তিনটা বেগুন এবং কিছু কাঁচামরিচও তুলেছি। এখন এগুলো নিয়ে আমি ঘরে চলে যাব। তো ঘরে যাওয়ার আগে আমার তো জানে নেই, একটু যখন খোলা জায়গায় যাই, ছাদে উঠি, তখন আমার একটু ভিডিও না করলে ভালো লাগে না। তা আপনাদের ভাইয়াকে দিয়ে আমি আবার নিজেকে আবার একটু ভিডিও করে নিচ্ছি, যে ভিডিও না করলে আমার একটু শান্তি লাগে না, মনও ভালো নেই, সব কিছু নিয়ে কেমন যেন একটা বিশ্রী অবস্থায় দিন কাটাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।